আচ্ছা, এর আগে কি আপনারা নিজেদের বাসায় বিয়ে পড়াতেন? আপনাদের বাসার কি কোনো রেজিস্টার খাতাপত্র আছে কিনা একটু দেখবেন প্লিজ?
জুইয়ের অধৈর্য গলায় চোখ ঘোরালো কাজীর দিকে। তিনি জুইয়ের ব্যাকুলতা বুঝে বলল,
আমাদের এর আগে মসজিদ ব্যতীত অন্য কোথাও বিয়ে দেওয়া হয়নি জনাবা। আর এটা আমাদের একমাত্র পুরাতন রেজিস্ট্রি খাতা। এর বাহিরে আমাদের অন্য কোনো নোট খাতা নেই।
ও, তাহলে মনে হয় আমরাই ভুল ঠিকানায় চলে এসেছি।
হুম।
এক গুমোট হতাশা ছেয়ে গেল সবার মাঝে। মায়াদের নিরাশা যেন চারপাশ থেকে ঘেরা। জুই চুপ হয়ে যেতেই মাইশা বলল,
আচ্ছা, ওই কাজী অফিসের বাইরে কি আর কোনো কাজী অফিস আছে আশেপাশে?
হুম, আছে। এই এলাকার পশ্চিম দিগন্তে সৈয়দ কাজীর অফিস আছে। আপনারা সেখানে খোঁজ করে দেখতে পারেন।
আমরা সেখান থেকেই এসেছি মাত্র। ওনারাই আমাদের এখানে অফিসের ঠিকানা দিয়েছে। ওদের কাছেও আমাদের কাঙ্ক্ষিত কাবিননামা পাইনি।
তাহলে দুঃখিত জনাবা, আর কোনো কাজী অফিস নেই এই এলাকায়। আপাতত এই দুটোই আছে। আপনারা হয়তো ভুল এলাকায় এসেছেন মনে হয়।
একরাশ হতাশা নিয়ে উঠতে চাইল সবাই, কিন্তু মায়া উঠল না। কারণ মায়াকে যে ওই দিন রাতে বিয়ে দিয়েছিল ওই কাজীর নামটা না জানলেও ওনার ছেলে হাফেজ সাহেবের নামটা ঠিকই মনে আছে মায়ার। উনি মায়াদের সেদিন রাতে সাহায্য করেছিল। হয়তো এখন ওনার নামটা বললে বাকি পরিচয়টা পেয়ে যাবে। তাই মায়া প্রশ্ন করে ফেলল।
আচ্ছা, আপনি হাফেজ সাহেব নামে কাউকে চেনেন এই এলাকায়?
মায়ার কথায় সবাই উঠতে গিয়েও উঠল না, বরং কৌতূহল চোখ ঘুরালো মায়ার দিকে। কাজী সাহেব মায়ার প্রশ্নে তিনিও একটা প্রশ্ন করল মায়াকে।
কোন হাফেজ সাহেবের কথা বলছেন আপনি? কোন পাড়ার হাফেজ?
মায়ার কথায় উনি দ্রুত সম্মতি দিয়ে বলল,
আচ্ছা আচ্ছা, আপনি কাজী মোল্লা হুজুরের কথা বলছেন? হুজুরদের ইমামতি করতে যে ওনার কথা বলছেন না?
সঠিক জানে না এই লোকটাই কিনা, তারপরও শেষ আশা মনে করে সম্মতি দিয়ে বলল,
জি অবশ্যই, আমি এক্ষুনি অ্যাড্রেসটা লিখে দিচ্ছি। তবে এখান থেকে বেশ দূরে নয় হুজুরের বাড়ি, 5 মিনিটের পথ, গেলেই সামনে পেয়ে যাবেন হুজুরের বাড়ি।
লোকটার থেকে কাগজের টুকরোটা হাতে নিয়ে উঠে দাঁড়ালো। মায়ার সাথে সাথে বাকিরাও উঠে দাঁড়ালো। সবার চোখে মুখে কৌতূহলের তীক্ষ্ণতা। হয়তো জানতে চাচ্ছে মায়া কাজীর নামটা এতক্ষণ যাবৎ ওদেরকে কেন বলল না। আসলে নামটা মায়ার নিজেরও স্মরণে ছিল না, আন্দাজে ঢিল মারল আর কি। এবার আন্দাজ করাটা সত্যি কি না সেটা লোকটার বাড়িতে গিয়ে বুঝতে পারবে।
অনেক চেষ্টায় অবশেষে সফল হলো মায়েরা। মায়াকে বিয়ে দেওয়া সেই কাজীর বাড়িতে পৌঁছতে সক্ষম হলো। এই মুহূর্তে মায়ারা সবাই দাঁড়িয়ে আছে সেই হাফিজ সাহেবের বাড়িতে। এই বাড়ি থেকেই মায়ার বিয়ে হয়েছিল ১.৫ বছর আগে সেই অপরিচিত লোকটার সাথে। অবশেষে স্বামী নামক লোকটার পরিচয় পেতে যাচ্ছে বলে বুকের ভেতর অজানা একটা অস্থিরতা কাজ করছে। বুকটা ধুকপুক করছে ক্ষণে ক্ষণে। মায়ারা হাফিজ সাহেবের বাড়ির উঠোনে দাঁড়িয়ে আছে। মায়াদের ঠিক সামনে দাঁড়িয়ে আছে সুমন নামক হাফিজ সাহেবের বড় ছেলে। এই ছেলেকে মায়া মায়ার বিয়ের রাতে একটু করে দেখেছিল হাফেজ সাহেব আর দাদা কাজী মোল্লার পেছনে দাঁড়িয়ে থাকতে। ছেলেটার চেহারাটা মনে ছিল না, তবে এখানে এসে ছেলের কথাই একটু আধটু মনে করতে পারছে। এই মুহূর্তে শুধু যে মায়ার মনে টান টান উত্তেজনা কাজ করছে এমনটা নয়, বর্তমানে সবার মাঝেই মায়ার মতো উত্তেজনা কাজ করছে। আর সেই উত্তেজনা থেকেই সুমন নামক ছেলেটি মায়াদের কাছে আসতেই প্রথম প্রশ্নটা করল মাহি।
আমরা অনেক দূর থেকে হাফেজ সাহেবের কাছে এসেছি ভাইয়া, উনি কি বাসায় আছে?
বোরখা পরিহিত মায়াদের পাঁচ কন্যাকে এক পলক চোখ বুলালো ছেলেটি। এতগুলো মেয়ের সাথে একত্রে কথা বলতে বেশ ইতস্তত দেখালো তাকে। এই জন্য মায়াদের থেকে চোখ সরিয়ে তাকালো মাহির দিকে। বিনীতর সহিত বলল,
জি না, আব্বু নরসিংদীতে নেই, উনি রাজশাহীতে আছে আজ বিগত 2 মাস ধরে।
সুমি ছট করে প্রশ্ন করে বলল।
উনি ওইখানে কি করেন? কবে আসবেন?
জি, ওইখানে আমাদের আমবাগানের দেখাশোনা করেন আব্বা, তবে কবে আসবে বলতে পারছি না।
ছেলেটির কথায় জুই বলল।
আসলে আমরা অনেক বিপদে পড়ে আপনার বাবার কাছে এসেছিলাম সাহায্যের জন্য। আপনার বাবা আমার ছোট বোনের বিয়ে দিয়েছিল ১.৫ বছর আগে আপনাদেরই বাড়িতে। এজন্য ওনার সাথে জরুরি ভিত্তিতে দেখা করতে চাই আমরা।
জুইয়ের কথায় হালকা কপাল কুঁচকালো ছেলেটি। তীক্ষ্ণ দৃষ্টিতে মায়াদের সবাইকে এক পলক দেখে বলল।
বিয়ে পড়ানোর কাজ তো আমার আব্বা করতো না, দাদা করতো। আপনার বোনের বিয়ে যদি আমার বাড়ি থেকে হয়ে থাকে তাহলে সেটা আমার দাদাভাই দিয়েছেন, আমার আব্বা না।
ছেলেটির কথায় তৎক্ষণাৎ মায়ার স্বর্ণাভে আসলো সেই বৃদ্ধা কাজী সাহেবের কথা। হ্যাঁ, উনি মায়াদের বিয়ে দিয়েছিলেন ওনার ছেলে নিয়ে। উনি মায়াদের বিয়ে দিয়েছিলেন ওনার ছেলে নয়। তাই মায়া ঝটপট উত্তরে বলল।
বিস্ময়ে ছেলেটি মায়ার দিকে চমকে তাকালো। মায়ার হুটহাট কথায় যেন ছেলেটি চমকে গেল। মায়ার হুটহাট কথায় যেন ছেলেটি চমকে গেল। মায়ার বান্ধবীরাও চমকিয়েছে একটু। মায়া এমনভাবে নিজের বিয়ের কথাটা ফাঁস করে দিবে ওরা হয়তো ভাবেনি, কারণ এখানে আসার আগে মায়াদের কথা ছিল কেউ যেন ভুলেও না বলে মায়া সেই পাত্রী যার কাবিননামা তোড়জোড় করে খুঁজে চলেছে মায়ারা। এই ওয়াদা কেউ ভঙ্গ করেনি, বরং মায়া উত্তেজনায় মুখ ফসকে বলে ফেলে। মায়ার হুটহাট এই মুখ স্লিভ করার বিষয়টির জন্য না জানি কোন দিন বড় বড় ধরনের বিপদে সম্মোহনী হয় মায়া, আল্লাহ জানে। মায়ার বান্ধবীদের কড়া দৃষ্টি এড়াতে মায়া ছেলেটির দিকে তাকালো। ছেলেটি বিষণ্ণ কাটিয়ে বলল,
আমার দাদা বেঁচে নেই, উনি আগুনে পুড়ে মারা গেছে। আজ বিগত 1 বছর 4 মাস হয়েছে। সেই থেকেই আমার দাদার কাজী অফিসটা বন্ধ।
সুমন নামক ছেলেটির কথায় মাথা চক্কর দিয়ে উঠল সবার। তৎক্ষণাৎ হতাশার ঘোর চোখে মুখে ফুটে উঠল। এত কষ্ট করেও কি অবশেষে অচেনা লোকটার পরিচয় পাবে না? এই কাজী সাহেবই তো চিনত মায়ার স্বামী নামক ছেলেটাকে। এখন তিনি মারা গেছেন, এবার কিভাবে পৌঁছবে ওই লোকটা অবধি? হতাশ যখন মায়ার গলা ধরে আসছিল কষ্টে, তখন মাইশা আশার আলো জ্বালিয়ে দ্রুত প্রশ্ন করল ছেলেটাকে, বলল,
আপনার দাদা বেঁচে নেই, কিন্তু ওনার কাজী অফিসের কাগজপত্র তো এখনও রয়েছে, তাই না? ওখানে নিশ্চয়ই বিয়ের পুরাতন রেজিস্ট্রেশনের খাতাগুলোও আছে। আসলে আমাদের 2017 সালের নভেম্বরের 3 তারিখের বিয়ের পড়ানোর সকল লিস্ট লাগবে, তাই তারিখ আমাদের বাড়িতে রিক্তা ইসলাম মায়া নামে একটা মেয়ের বিয়ে দিয়েছিল আপনার দাদা। সেই মেয়েটি আমার বান্ধবীও। ওনার কাবিননামাটা আমাদের চাই। আপনি কি একটু কষ্ট করে আপনার দাদার অফিসের পুরাতন রেজিস্ট্রেশনের খাতা ঘেঁটে আমাদের সেই কাবিননামার একটা ছবি দিতে পারবেন? আসলে আমরা অনেক আশা নিয়েই এসেছি এখানে। প্লিজ আমাদের আশা ভাঙবেন না, কষ্ট করে আমাদের একটু সাহায্য করুন রিক্তা ইসলাম মায়া নামক কাবিননামার খোঁজে দিয়ে, প্লিজ।
মাইশার সহজ কথায় যেন এক আকাশ সমান চমকে উঠল ছেলেটি। মাইশার কথা শেষ হতে না হতেই তুমুল গতিতে মায়ার দিকে তাকিয়ে বলল,
আপনিই সেই মেয়ে যার উদ্দেশ্যে কিছুদিন আগে কিছু লোক এসেছিল আমাদের বাড়িতে? তারাও আপনাদের মতোই এই একই তারিখের কাবিননামার কাগজ খুঁজছিল। উনি সম্ভব আপনার স্বামী হবেন, আবার নাও হতে পারে, কারণ লোকটার সাথে আরো দুজন মানুষ ছিল, একই কালো পোশাক পরিহিত, তাই ঠিকঠাক বলতে পারছিলাম না।
লোকটা আপনার স্বামী হবে কিনা।
ছেলেটির কথায় এবার মায়াদের মাথায় আকাশ ভাঙল। সর্বনাশ, সেই অচেনা লোকটা মায়ার খোঁজ করছে, কিন্তু কেন? মায়াকে দিয়ে তার কি প্রয়োজন? নিশ্চয়ই খারাপ কোনো মতলব হতে পারে। ভয়ে মায়ার কলিজা শুকিয়ে কাঠ। সেই সাথে তুমুল উত্তেজনা দেখালো মায়ার এক একজন বান্ধবীদের ফেসে। ওরা একে একে ছেলেটিকে প্রশ্ন করতে লাগলো। প্রথমে মাহি বলল,
আপনি কি ওনার কাবিননামার কাগজটা দিয়ে দিয়েছেন?
না, দেইনি, কারণ
ছেলেটিকে বলতে না দিয়ে তাড়াহুড়ো সুমি বলল।
ভেরি গুড, দেননি। যান, কাবিননামা কাগজটি আমাদের জন্য নিয়ে আসুন। যান যান।
মায়াকে দেখিয়ে ছেলেটি বলল,
ওনার কাবিননামার কাগজটা আমার কাছে নেই। সেটা তো
আবারও ছেলেটিকে বলতে না দিয়ে মাইশা বলল,
নেই মানে? কাবিননামার কাগজ দিয়ে আপনারা কি করেছেন? কাজী অফিসে না বিয়ের কাবিননামার একটা কাগজ থাকে, তাহলে আপনাদের কাছে থাকবে না কেন বলুন?
সবার এত এত প্রশ্নে ছেলেটি এবার বেশ বিরক্ত হয়ে বলল,
প্লিজ আমাকে বলতে তো দিন। আপনারা সবাই এত প্রশ্ন করলে আমি উত্তর দিব কিভাবে?
জুই সবাইকে থামিয়ে দিয়ে শান্ত কণ্ঠে বলল,
আপনি বলুন ভাইয়া, আমরা আপনার কথা শুনছি।
দীর্ঘ নিঃশ্বাস ফেলে ছেলেটি বলতে লাগলো,
আসলে দাদার অফিসের শর্ট সার্কিটে হঠাৎ করে একদিন আগুন লেগে যায়। সেই আগুনে আমার দাদাভাই সহ অফিসের সবকিছু পুড়ে ছাই হয়ে যায়। কিছুই বাঁচাতে পারিনি। এজন্য মূলত আপনাদের এই মুহূর্তে সাহায্য করতে পারছি না, কারণ আমাদের কাছে কিছুই নেই। এই একই কথা আমি সেদিন ওই লোকগুলোকে বলেছিলাম। তিনটা লোক এসেছিল আর আমাকে আপনার বিয়ের কাবিননামাটা দিতে বলছিল। আমি কাবিননামাটা দিতে না পারায় আপনার তথ্য চাচ্ছিল আমার কাছে। আপনি আমাদের পরিচিত কেউই হন কি না, বা আপনি কখনো কাবিননামা খোঁজে এখানে এসেছেন কি না, বা কাউকে নিয়ে এসব। আমি না করেছিলাম সেদিন, কারণ আপনি কখনোই আসেননি এতদিন। কিন্তু আজ আপনি আসবেন আমি ভাবতেও পারিনি। এমনটা জানলে আমি তাদের নাম্বার রেখে দিতাম, কল করে বলতাম আপনারা এখানে এসেছেন। আসলে আমি যতদূর বুঝলাম ওরা আপনার খুঁজছে, আপনারাও তাদের খুঁজেছে, কিন্তু কেউ কারো খোঁজ পাচ্ছেন না।
ছেলেটির কথায় জুই বলল,
আপনার কাছে ওনাদের কোনো তথ্য আছে? ওনারা কোথাকার মানুষ, নাম কি তাদের, এমন কোনো তথ্য আছে আপনার কাছে? দিতে পারবেন?
জি না, পারবো না। আসলে তখন বিষয়টি এত গুরুত্ব দেইনি। লোকগুলো আমাকে যা প্রশ্ন করেছিল আমি সেই প্রশ্নের ঠিক ঠিক উত্তর করেছিলাম শুধু। তাছাড়া সবার মুখে মাস্ক পরা ছিল, তাই কাউকে চেনার উপায় ছিল না আমার। তবে ওনাদের কথায় যে বুঝলাম ওরা ঢাকার মানুষ হবে, হয়তো কারো পাঠানো লোক হবেন। পোশাকে তেমনই মনে হয়েছিল আমার কাছে।
হতাশার উপর হতাশ হচ্ছিল মায়ারা সবাই। সেই হতাশ নিয়ে জুই আবার বলল,
আচ্ছা, ওর যেদিন বিয়ে হয়েছিল সেদিন রাতে ওর স্বামীকে নিশ্চয়ই আপনি দেখেছেন, নামটাও শুনেছেন। আমাদের নামটা বলতে পারবেন একটু?
সবার কৌতূহলী চোখ ছেলেটির দিকে তাক করা, কিন্তু ছেলেটি ইতস্তত চোখে মায়ার দিকে এক পলক তাকিয়ে বলল,
আসলে সেদিন ঘুমের ঘোরে ছিলাম আমি, এজন্য ঠিকঠাক বর বউ কাউকেই দেখিনি। বরের নামটা যেদিন রাতে শুনলেও এখন আমার মনে নেই, অনেক আগের কথা তো তাই। আর সেদিন রাতে ঘুমের রেশের মধ্যে বর বউকে দেখেছিলাম, তাই কারো চেহারাও মনে নেই। সকালে উঠে আমি কাউকে দেখতে পাইনি। মেয়ে নাকি রাতেই স্বামীকে রেখে পালিয়ে গিয়েছিল, এমনটা শুনেছিলাম আব্বার মুখে। বাকিটা আমার আব্বা বলতে পারবে ভালো। তিনি আপনার বোনকে আমাদের বাসায় এনেছিল।
জুই আবার প্রশ্ন করে বলল,
আপনার বাবা নিশ্চয়ই ছেলেকে চিনবে, রাইট?
জি আব্বা চিনে ওনার স্বামীকে। আব্বা মুখে শুনেছিলাম ওনার স্বামী নাকি অনেক বড় মাপের একজন লোক, ওনাকে নাকি সবাই এক নামে চিনে, আবার সবাই ভয়ও পায় নাকি।
তাড়াহুড়োয় সুমি প্রশ্ন করে বলল,
কেন ভয় কেন পান? উনি কি সন্ত্রাস টাইপের লোক নাকি?
সুমির প্রশ্নে ছেলেটি মায়ার দিকে তাকালো, ইতস্ততায় বলল,
হবে হয়তো, আমি সঠিক জানি না, আব্বা জানে।
জুই বলল,
আচ্ছা, আপনার আব্বা আসবে কবে বলতে পারেন?
জি, আমার আব্বা এখন আসবে না, এখন আমের সিজন। এই সিজনের আম বিক্রি করে আব্বা রাজশাহী থেকে বাড়িতে আসবেন, এর আগে না, আরও মাস দুয়েকের ব্যাপার।
দরজা ঠেলে হৃদের অফিসে প্রবেশ করল আসিফ। হাতে এক টুকরো কাগজে নাম্বার লেখা। হৃদ অফিসিয়াল গেটআপে ল্যাপটপের সামনে বসা। আসিফকে কক্ষে প্রবেশ করতে দেখে চোখ উঁচিয়ে তাকালো না পর্যন্ত, মনোযোগ সব ল্যাপটপে টাইপিং করা নিয়ে। আসিফ হৃদের মনোযোগ বুঝে খানিকটা দ্বিধা করল কিছু বলতে। কয়েক সেকেন্ড সময় নিয়ে হৃদের দৃষ্টি আকর্ষণ করতে হাতের এক টুকরো কাগজটা টেবিলের ওপর রেখে হৃদের দিকে বাড়িয়ে দিতে দিতে ইতস্তত গলায় বলল,
ভাই, কোনো কাজ হয়নি। নরসিংদীতে আমাদের লোক পাঠিয়েছিলাম কয়েকদিন আগে, তারা খোঁজ চালিয়েও ভাবির কোনো তথ্য জোগাড় করতে পারেনি। কারণ কাজী সহ ওনার অফিসের সব কিছু আগুনে পুড়ে ছাই হয়ে গেছে আরও ১.৫ বছর আগেই। তাই আপনাদের বিয়ের কাবিননামাটাও পাওয়া যায়নি। দ্বিতীয় কথা হলো, ভাবিকে সেই বাড়ির কেউ চেনে না, একদম অপরিচিত মানুষ ভাবি তাদের। কেউ জানে না মেয়েটি কে ছিল যার সাথে আপনার সে রাতে বিয়ে হয়েছিল।